বন্ধু মানে অটুট বন্ধন, যাকে বলে সই। বন্ধু যেমন তেমন বন্ধু না, তারা কিন্তু লেখাপড়া করে এবং যেরকম ছেলের বউ ঘরে নিয়ে আসে না পাটিপত্র টত্র করে, ওই রকমভাবে সই পাতাতো আগেকার দিনে। সেই সই হলো তার নিজের আপন, একদম কাছের হয়ে যেত। তারা একে অপরকে ছাড়া থাকতে পারতো না, যেন দুই বোন, দুই বান্ধবী মানে দুই বোন। আর সই মানে এখনকার দিনের বান্ধবীদের মতো না যে আজ একজন বান্ধবী কাল একজন বান্ধবী, আজকে তোমাকে আমি ভালোবাসলাম, স্বার্থের আঘাতে তোমাকে আমি কালকে ছেড়ে দিলাম, এরকম কিন্তু বন্ধু তারা ছিল না। সই মানে এরকমই যে যখন একবার সই হয়ে যাবে সে তাকে সেই বন্ধন থেকে আর তাকে ছাড়তে পারবে না। তারা পুরো আপন হয়ে গেল, যেন এক আত্মীয়, একদম রক্তের সঙ্গে মিশে যাবে সেই সই। এরকম দুই বান্ধবী ছিল, দুই বান্ধবীর মধ্যে সই হলো। সই হওয়ার পরে তারা একে অপরকে ছেড়ে তো থাকতো না। এবং তারা যখন গল্প হাসি ঠাট্টা করতো, বড় হলো, বড় হওয়ার পরে একদিনকে বললো, জানিস তো আমাদের যদি বিয়ে হয় না, আমাদের বিয়ের পরে আমাদের যদি ছেলে মেয়ে হয়, আমরা না আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেবো। হ্যাঁ, তোর যদি ছেলে হয় আমার যদি মেয়ে হয়, বা আমার যদি মেয়ে হয় তোর যদি ছেলে হয়, এরকমভাবে আমরা দুইজন বিয়ে দেবো, বিয়ে দিয়ে আমরা বিয়ান হয়ে যাব। হ্যাঁ, তাহলে আমাদের বন্ধন আরও অটুট হয়ে যাবে। তখন দুই বান্ধবী খুব হাসলো যে হ্যাঁ সত্যি ঠিক বলেছিস তো, আমাদের বিয়ে হলে আমরা দুই ছেলে মেয়েকে বিয়ে দেবো, দিয়ে আমরা আরও একসঙ্গে থাকার সুযোগটা করতে পারবো। ঠিক আছে, হলো, দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তাদের সন্তান হলো। সন্তান হওয়ার পরে একজনের খুব বড়লোক ঘরে বিয়ে হলো আর একজনের মধ্যবিত্ত ঘরে বিয়ে হলো। এবার যখন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে পরেও তাদের মধ্যে কিন্তু সই তো তখনকার দিনে সই খুব মানতো। তার সই বলে তার বাড়ি যাওয়া আসা ছিল, এর বাড়িও যাওয়া আসা ছিল। কিন্তু যার যে বান্ধবী যে সইয়ের বর হাজব্যান্ডের অনেক টাকা পয়সা ছিল, তার খুব অহংকার ছিল। সে চাইতো না যে তার সই এই বাড়িতে আসুক বা তার বাচ্চাটাকে নিয়ে এই বাড়িতে আসুক। তা একদিন তাদের ওইরকম দুজনেরই তো ছেলে মেয়ে হয়ে গেছে এবং তারা নিজেরা মনে মনে বলেই রেখেছে যে আমরা কিন্তু দুইজন বিয়াই বিয়া বিয়ান হব আর আমাদের বররা বিয়াই হবে, বুঝেছিস তো, আমরা দুইজন আরও একদম দুজন সই, আমরা দুই বিয়ান হয়ে যাব, কি আনন্দ হবে। এবং এরম এরকম কথা তাদের হাজব্যান্ডরা শুনতে পেয়েছে। এবার যে বান্ধবীর মেয়ে ছিল, তার মেয়ে তো তাদের অবস্থা অতটা ভালো ছিল না, এই বান্ধবীর থেকে অবস্থাটা একটু খারাপ ছিল। কিন্তু যার অবস্থা ভালো ছিল তার হাজব্যান্ড চাইতো না যে ও আমার ছেলের বিয়ে হবে আমাদের সমানে সমানে, আমি কোনো গরিব ঘরের মেয়েকে আমার ঘরের বউ আনবো না, তো তুমি কথা দিয়েছো, তুমি বুঝবে তুমি কি করবে, কিন্তু আমার ছেলের ওই ঘরে বিয়ে দেবো না। তখন বান্ধবী বলল, তুমি যদি ওকে আমার ঘরে বউ করে নিয়ে না আসো তাহলে তো আমার সম্মান থাকবে না, আমরা তো বিয়ের আগে দুজন দুজনকে কথা দিয়ে রেখেছি, তুমি যদি আমার কথার দাম না রাখো তাহলে আমি তোমার সংসারও করব না। তখন হাজব্যান্ড বলেছিল, তুমি যেখানে খুশি যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলেকে আমি ওইরকম তোমার সইয়ের ওরকম গরিব ঘরে আমি আমার ছেলেকে বিয়ে দেবো না। তখন ছেলেটি দেখলো যে সত্যিই তো মা চলে যাবে, আর আগেকার দিনে মায়েদের কথার কোনো দাম থাকতো না, হাজব্যান্ডরা যেটা বলতো সেটাই হতো, তার বাবার কথা যেটা হবে সেটাই হবে, নাহলে তাকে তো ত্যায্য পুত্র করে দিত, তাই ত্যায্য পুত্র করতো, ত্যায্য কন্যা করতো। তা এরকম ছেলে ভাবলো যে মার কথা যদি আমি আজকে শুনি তাহলে বাবা তো আমাকে ত্যায্য পুত্র করে দেবে, তাহলে আমি কি খাবো কি করব, মায়ের সঙ্গে গেলে তো আমার হবে না। তাই ছেলেটিও করলো কি, মায়ের কথা শুনলো না এবং সে মেয়েটিকে বিয়েও করলো না। তখন বান্ধবী কথাটা যেহেতু মা রাখতে পারেনি, সই সইয়ের কথা রাখতে পারলো না, মানে কতটা তার সম্মানে লেগেছিল, তখন সে কিন্তু তার হাজব্যান্ডের সংসার ছেড়ে চলে গেছিলো। কেননা একটাই কারণ যে সে তার কথার দাম রাখতে পারেনি। সে তখন বান্ধবীর কাছে গিয়ে ক্ষমা চেয়েছিল এবং বলেছিল, আমি তোরকে কথা দিয়েছিলাম কিন্তু কথাটা রাখতে পারলাম না, বা সই তুই আমাকে ক্ষমা করে দে, আর আজকের থেকে আমি সংসারও করব না। তখন ওই বান্ধবী অনেক বুঝিয়েছিল যে তুই সংসারে ফিরে যা, সে আমার মেয়ের সঙ্গে তোর ছেলের বিয়ে হোক আর না হোক, তোর সঙ্গে যে আমার সম্পর্ক সেই সম্পর্ক সারা জীবন থাকবে। কিন্তু সই তো সইয়ের কথা যেহেতু সে রাখতে পারেনি, সেই মেয়েকে সে ঘরের বউ করে নিতে পারেনি, তাই তার মনে প্রচুর দুঃখ লেগেছিলো। সব থেকে দুঃখ লেগেছিলো ছেলেটি তার কথা শুনলো না, ছেলেটি তার মায়ের কথা শুনে বেরিয়ে আসলো না বা বাবাকে ছেড়ে চলে আসলো না শুধু টাকা অর্থের লোভে। তাই মায়ের বেশি দুঃখ হয়েছিল। তখন থেকে সেই যে সে সংসার ছেড়েছিল, তারপরে সে আর সংসার ঢোকেনি। তারপরে বাপের বাড়ি থাকলেও সে সইয়ের সঙ্গে তার সম্পর্ক কিন্তু অটুট ছিল সারা জীবন।